আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। এবং মাননীয় জেলা প্রশাসক উপজেলা নির্বাহী অফিসার স্যারের এবং ওসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, হে আমাদেরকে বারবার হুমকি দেয়, যদি আমার টাকা চাও, আমার ব্যাপারে কোনো মানহানি কোনো কিছু বলতে চাও, আমি তোমাদের বিরুদ্ধে মানহানি মামলা দিব।
লক্ষ্মীপুর জেলার রামগঞ্জে বাবলু ভূঁইয়া জাহিদ ও তার স্ত্রী ইশরাত জাহান নিতু এর বিরুদ্ধে প্রতারণা ও মানব পাচারের অভিযোগ তুলে ভুক্তভোগীরা সাধারণ মানুষ মানববন্ধন করেছে। মানববন্ধনটি উপজেলার ভাটরা ইউনিয়ন পরিষদের সামনে অনুষ্ঠিত হয়।
আমার কথা প্রশাসন শুনবে, সারা বাংলাদেশ শুনবে, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ, সে আমাদের বলছে এটা, বুঝছেন? আমি আপনাদের কাছে সাবেক প্রধানমন্ত্রী হুমকি দিছে আমাদেরকে।
কোন প্রধানমন্ত্রী?
এখন আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে আমরা আমাদের ন্যায্য দাবিটা পাই। আমরা ওনার কাছে এটাই ন্যায্য দাবি আদায় আমরা পাই।
জানা যায়, ইশরাত জাহান নিতু রামগঞ্জ উপজেলার ভাটরা ইউনিয়নের দক্ষিণ ভাটরা শেখের বাড়ির নূর মোহাম্মদের মেয়ে। তার স্বামী বাবলু ভূঁইয়া রায়পুর উপজেলার হামসাদি ইউনিয়নের বাসিন্দা।
হুমকির সম্মুখে আছে। আরও সৌদি আরবে অনেক লোকেই আছে ভুক্তভোগী, তারা এখান থেকে উপস্থিত হতে পারে নাই, চাইলে আমরা তাদের সাথে কথা বলাইতে পারি, কথা বললে ওরা বলতে পারবে। কিন্তু আমি মাননীয় আমাদের 10 নং ভাটরা ইউনিয়ন চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করছি, যেন ওনার সুস্থ বিচার চাই, এই প্রতারণার শিকার যেন কেউ না হয়। আর আমার টাকাটা আমার বহুত কষ্টের টাকা, একজন প্রবাসী আমি, আমার বহুত হয়রানি করছে সৌদি আরবে 4 মাস রাইখা, আমি না খাইয়া না দাইয়াও ছিলাম। আমারে বলছে আপনি থাকার ব্যবস্থা করেন, 2 মাস 3 মাসের ভিতরে আমি আপনারে নিয়ে আসমু, আপনি থাকেন। আমি বলছি আমার আকামা 4 মাস আছে, 4 মাস পরে আবার 4 লাখ টাকা লাগবে আমার আকামা করতে। একজন প্রবাসী জানে প্রবাসীর কত কষ্ট, কত হয়রানি, কিন্তু এ বহুত হয়রানি করছে। এখন আমাদেরকে ফোন ধরেও না, ব্লক করে রাখছে, আরও যা তা ব্যবহার করতেছে। এর মন চাইলে ব্লক খুইলা ফোন দেয়, কল লিস্ট সবই আছে, আর আমাদের ব্যাংক স্টেটমেন্ট সবই আছে, আমরা কোন কোন অ্যাকাউন্টে টাকা এরে ট্রান্সফার করে দিছি।
মানববন্ধনকারীরা জানান, ভাটরা ইউনিয়নের শরীকপুর গ্রামের মোহাম্মদ হারুনুর রশিদের ছেলে নূর হোসেন এর কাছ থেকে 5,90,000 টাকা, গোলাম মোস্তফার ছেলে রোকন উদ্দিন মিরাজ এর কাছ থেকে 4 লাখ টাকা, বাট্টা মিজিবাড়ির মনির হোসেনের ছেলে রবিউল হাসানের কাছ থেকে 2 লাখ টাকা, শাহরাস্তি উপজেলার লোটরা গ্রামের বেলায়েত হোসেনের ছেলে রানার কাছ থেকে 1 লাখ টাকা, বাট্টা দক্ষিণ চৌকিদার বাড়ির সিরাজুল ইসলামের ছেলে সাকিব আবদুল্লার 2 লাখ টাকা নিয়েছেন বলে জানান।
ওনার মতন আমিও একজন ভুক্তভোগী। আমার 5 লাখ টাকা ক্যাশ আর 1 লাখ টাকা আমাকে ইন্ডিয়াতে খরচ করাইছে এক মাসে, তো 6 লাখ টাকা। আমি এটা দিয়ে অনেক বছর আজকে ভুক্তভোগী। তো আমার মতন প্রবাসে এরকম আরও অনেকগুলো ভাই আছে, তারাও ভুক্তভোগী, তারাও আমাদেরকে ফোন দিচ্ছে। তো আমরা এটা সুষ্ঠু বিচার চাই, আমরা টাকাগুলো যেন ফেরত পাই এবং আমরা এটা সামনে পদক্ষেপে আগাবো। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।